নমস্কার, তোমাদের সকলকে আমার আগন্তুক ইউটিউব চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের বিষয় আলোচনা। তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের যদি আমার এই ভিডিও শেয়ার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো ও আমাকে উৎসাহ দিও তোমাদের সামনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। তো আজকের বিষয় তোমাদের প্রবন্ধ রচনা, বিষয়বস্তু বন সৃজন ও পরিবেশ রক্ষা। এই বন সৃজন ও পরিবেশ রক্ষা এই রচনাটা লেখার জন্য প্রথমে একটা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের উক্তি বা কবিতার লাইন দিয়ে আমরা শুরু করব। আয় আমাদের অঙ্গনে অতিথি বালক তরুদল, মানবের স্নেহ সঙ্গে নে, চল আমাদের ঘরে চল। রবীন্দ্রনাথ ঠাকুর। এই রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতার লাইনটা দেওয়ার পরেই চলে আসবো আমরা ভূমিকা, ঠিক ভূমিকা বা সূচনা। ভূমিকা ও সূচনা লেখা শেষ হওয়ার ঠিক পরেই চলে আসবো মেন পয়েন্টে, বৃক্ষরোপণের উদ্দেশ্য। বৃক্ষরোপণের উদ্দেশ্য। বৃক্ষরোপণের উদ্দেশ্য ঠিক পরের পয়েন্টসে চলে আসবো অরণ্য ভারতীয় সভ্যতার বিকাশ। তিন নম্বর পয়েন্টস, অরণ্য ও ভারতীয় সভ্যতার বিকাশ। এর ঠিক পরেই আছে দেখো চার নম্বর পয়েন্টস, পরিবেশ দূষণ রোধ ও বনভূমি। পাঁচ নম্বর পয়েন্টস হবে বন সৃজনের উপযোগিতা এবং ছয় নম্বর পয়েন্টস সামাজিক বন সৃজন। ছয় নম্বর পয়েন্টস সামাজিক বন সৃজন। ঠিক তারপরে সাত নম্বর পয়েন্টস হবে বৃক্ষরোপণ উৎসব।
ও সব শেষে আবার একটা কবিতার লাইন ও দুটো লাইন লিখে উপস উপসংহারে চলে আসতে হবে এবং সবশেষ পয়েন্টস হবে উপসংহার। দেখতে পাচ্ছ এখানে উপসংহারটা। এবং এইভাবেই শেষ হবে বনসৃজন ও পরিবেশ রক্ষা এই রচনাটি।